ঘুমা ঘুমা রে, তোর মাই যাইছে বাজার ধারে। ও বাবু ঘুমা ঘুমা রে, তোর মাকে দিবে বেগুন
খাসি মাংস আটশো, খাসি মাংস আটশো, পোল্ট্রি মাংস দুশো, পোল্ট্রি মাংস দুশো, মাছ দেড়শো, মাছ দেড়শো, বাঁধাকপি দশ টাকা জোড়া, ফুলকপি দশ টাকা একটা, পালং শাক দশ টাকা টারি, দশ টাকা গ্লাস জোয়ান। খাসি মাংস আটশো, খাসি মাংস আটশো, পোল্ট্রি মাংস দুশো, পোল্ট্রি মাংস দুশো, খাসি মাংস আটশো। এ গো, এ বাবুর বাপ, এ মারি ভয়া, চল্লা কাটারও পয়সা নাই, দেখছো নাই হালদার বড় বাজার হাতে আজ রোববারে খাসি মাংস বিকাছে, আমাকে আজ কিনে দিতে হবে। বাবা বাবা, দেখছো বউটা কি বলছে? এই শালিয়ে বলছে হামদার বড়া বাজার হাতে আজ খাসি মাংস কাটিয়েছে, আমাকে কিনে দিতে হবে। জানো, এই শালিকে যখন বলি যে আমি শৈলকলায় বড় মাংস লেগে দিব, তখন এই শালির পছন্দ নাই। সেদিন কি বলবো, হে মানবদার ঘরে কাটিয়েছিল একটা পঞ্চাশ কিলোর বড়া, এই শালির পোটা গিলা তো খাইলেই নাই, আর মাংস গিলাও ফেলে দিল। আমি কাম করতে যাইছিল ইট ভাটা, ঘরে দুটো হাঁস ছিল, এই শালি একাই কাটিয়ে মারিয়ে দিয়েছে। আমার নাম শ্রীপদ বটে, আমিও এক কিলো পালে একাই আমি ভস্য করে দিব। এ বাবুর বাপ, অত সব জানি নাই, তুমি কিনে দিবে না বলো, যদি নাই কিনে দিও না তো ঘরে যাই তোমার কামান খাবো। বাবা বাবা, তোর বেড়ে রাগ আছে গো, থাম একটু শুধাইলি। বাবুর, খাসি মাংস কত কিলো? আটশো টাকা। বাবা বাবা, আমাদের কি হেরবো নাই কবো নাই কেটে শুনেলে? সেদিন হেরবনার মোড়ে সন্ধ্যার ঘরে কাটিয়েছিল, সাড়ে ছশো টাকা করে দিল। আর তোর এই বড় আমাদের দামটা বাড়িয়ে গেল নাকি? এ বাবু, ওটা বড় কানিয়া বড় থেকে বিদেশি কাঠ খাসি উঠলো, এটা আমার ঘরের দেশি খাসি বটে, ওই জন্যই আটশো টাকা দাম। এ বাবুর বাপ, দাও না কিনে, কাটতে আমার মনটা কেমন লক্ষ লক্ষ থামলো। এ যেমন ইয়া জিকে জীব গা হয়ে গেছে, শুনেলে একদম মারানো থাক, শুধাইলে কথা দিবে না নাই। এ বাবু শুনেলে, হচ পচ নাই, সাড়ে সাতশো টাকা দিব, এক কিলো দিয়ে। শুনেলে, দাঁড়ি মারিস না, আর যদি দাঁড়ি মারিস না বহুত দিক ভালো ওজন করেছি না, এমন চড়ান দিব না মাসের কদিন বুঝে দেবো। এই তুই কি লিয়াই লাগতে আসছি? শোন, যদি লিবি তাহলে নাহলে কিনা আমার খদ্দের অভাব নাই, ভালছি না কত লোক ভালছি লিবার জন্য, তো আমি কিনাই লিবো বলছি নাকি? দাঁড়ি মারিস না, এক কিলো দিয়ে দে, বুঝলিস না? ভালো করে ওজনটা দেখে এলো এলো রে, বলছি তোর গেড়া কত কিলো রে? এগুলো গেড়া পঞ্চাশ টাকা কিলো, আর গগলি পঁচিশ টাকা কিলো। হ্যাঁ বাবু, আগের সপ্তাহে তোর থেকে আমরা গেড়া কিলো লেগেছিলি, তোর গেড়া গিলা পচা বাইরে ছিল। এইবার যদি তোর গেড়া পচা বাইরে না রে, তোরা যায় তোর গেড়া ঘুরে দিব। এগুলো অমন কথা বলিস না বাবা, দেখছি না মা বহিরা সবাই হাসছে, লিবি তলে নালেরা সবাই নিয়ে চলে যাবে। এ বাবু তিরিশ টাকা দিব, এক কিলো দিয়ে দেখানো অত ঠিকই আছে, লেবাচ্ছে বাচ্ছে। এ বাবুর বাপ, এ মারি হইয়া নুনুর মসি গিলা বানছে শুনেলে, এই দুটাই নুনুর মসি বটে, শুনে লাও। যদি বড়া বাজারে দু লোককে দুটো নাক ফুল কিনে দিও না গো, তো তোমাকে ঘরে যায় দুটা গরম গরম চুমা দিয়ে দিব। শালা এত লোকের মাঝে আমার প্লাস্টিকটা পাংচার করিয়ে দিলিস। এ মারি ভয়া, তোর বেশি থাকবে তবে না তোর পাংচার হবে, তোর পাংচার করে দিলি, তুই কিনে দিবি না সেইটা বল। অত দিব, অত রাগাস না, আমার শালি এসেছে গায়ে মেলায়, আমি আরো কিনে দিব না। শুনেলে এদিকে শুনবি তবে না, ভালো যুগে বুঝে শুনেলে আমার বন্ধুটা আসছে বুঝলিস, মানব তার ভাটাই কাম করে, এই বছর দেড় লাখ টাকা পাইয়েছে। শুনেলে ওখানে ভারে চার গ্লাস চুয়ানটা খাইয়ে আর আরামসে পঞ্চাশ টাকা বাঁচাই আমি ঘর নিয়ে চলে যাবো, বুঝলিস? তুই আরামসে নাক ফুলটা বসে থাক আর ওজনটা দেখতে থাক। রে এ বাবু, এরে তোর পেটটা যে ফাটিয়ে যাচ্ছে রে, এরে চুয়ান ঢুকাচ্ছি না বিয়ার ঢুকাচ্ছি রে। এই তুই আমাকে কি বলছিস রে বাবু? না না কোনো বলি নাই, বলছি ভালো আছি না নাই। শুনেলে I am fine very thank you. বাবা বাবা বারে ফাইন ভেরি thank you রে। বলছে পয়সা আনিছিল না হাটকে। শুনেলে আচ্ছা জানিস আমি কে বলছি, কে বলছি রে? I am V I P of India. বাবা বাবা বারে ভিআইপি অফ ইন্ডিয়া রে। সালা লোকের রাস্তা ঠেটা বেরি কুড়াই খাস, লোকের দিলের উপর মাগি খাস, আর পেটরা পিটে বিয়ে। এই তুই যাবি না, তুই মদ খাবি না? আয় আয় তুই মতটা মনতে বলছে এগো এগো তোর কি নাম মোটে বাবা নাই জানি। বলছি জুয়ান আনিয়েছি না? হ্যাঁ বাবুর আনিয়েছি। বলছি আনিয়েছি তো কি ভালছি? বলছি কত গেলাম? এ বাবুরা নাই জানি, দশ টাকা ওটা তো জানি, বলছি আমাদের আজ মানবতার মেলা বটে, চাকনাটা ফিরে দিবি না? হ্যাঁ বাবুরা দিব, তো পয়সাটা আগে লাগবে। এগো তুই আচ্ছা কথা বলছি বাবা, তুই আমাকে দেখে বলছি না আমার ড্রেসটা দেখে বলছি? তোর এমন জ্বলন লাগছে যেমন তোকে খাগড়া বিছাই বেঁধে দিয়েছে। শুনেলে তুই তোর ফুটানি, তুই কাপড়ের খুঁটে গাছায় রাখে, বুঝলি?
রাখো তোর ফুটানি, খাওয়াবো চাটনি। রাখো তোর ফুটানি, খাওয়াবো চাটনি। যেমন খাঁকড়া বিছাই বিছে দিয়েছে।
রাম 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 রাম।
বলি উঠা বতলের শাড়ি খাঁকড়ায় কোথায় বেঁধেছে। বলি উঠা বতলের শাড়ি খাঁকড়ায় কোথায় বেঁধেছে।
এ বাবুর বাপ, এ মারি ভয়া, ওই জন্য বলে যে নিজের ছেলে আর পরের বউ দেখতে সুন্দর, ওই জন্য বলছে খাকড়াই কোথায় বেঁধেছে। যখন হামকে আমি এখন মাসে যখন ধান কাটতে যাইছিলি, হাতটা দায়ে কাটাচ্ছিল, তখন একবার সোজাচ্ছিলি মারি হয়ে কি করে কাটাচ্ছিল? লোকের বউকে দাঁড়িয়ে বলছিস যে খাকড়াই কোথায় বেঁধে। শুনেলে হে, যেমন রাখিছি তেমন থাক, বুঝলিস? যতদিন শিব আর দুর্গা ততদিন মদ আর মুরগা, স্বর্গমর্ত পাতাল। আর দেখছি না চারদিকে ভালো দেখ হের বনায় আছে আমার মতন কত মাতাল, একদম টেরি করে যেতাম এ বাদ দিয়ে দিব না, বুঝে মাথা করে এ মারি ভাইয়া। এই জন্য লোকে বলে লো যে ভাটিয়ালের মায়া হাসছে আর মাতালের মায়া কাঁদছে। বেড়ে ভাষা শিখেছিস, সাইডে মারা দুধ কাটাই খাতে হতো, বুঝলিস? এ বেটা তার সঙ্গে তুই এ করছিস রে, শুনে হবো মাতাল বটে, বুঝলিস? এদিকে গো বলছি চাঁদে বাবা সালাম দান সারা ছাড়ি যেত। আলা বাবু তোরা চলে লাগছি যে জলদি বলছি। হ্যাঁ গো পাছে এইটাই বোমাদের জল ঢোকাচ্ছিস না বাবু, এটা আমার ডিস্টিল ওয়াটার মেশা। বাবা বাবা হে হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দি, ये क्या हुआ? मेरा लुंगी भी ढीला हो गया, इस प्रकार का नशा हो गया, साला মাথাটা উল্টা দিকে দে দিয়া। এ বাবুরা অত সব বাসন দিতে হবে না, আমি তোমার ঘর থেকে আমরা কোন নাই খাবো বলছি না। শালা কোথার জল ঢোকাচ্ছে বাবু, বিশ্বাস নাই, আমাকে মন্ত্র ধারে পবিত্র করে নিতে হবে। যা বটে বটে। ওম রাম লক্ষ্মণং পূর্বজং রঘুবরং সীতাপতি সুন্দরম কাকুচ্চ নাম রাজেন্দ্র সত্য সনাতনম বামে জানকী সেবা পুলত্ত মার্গদং রঘুত্তমা। ক্যান্সার, ব্যাকটেরিয়া, চর্মরোগ, গা হাত দুখা, মাথা দুখা, কোমর দুখা, করোনা মরোনা সব দূরে যাবি বাবা। জন সালা মদকে করে ভিড় আর ঢুকে যা ঘর গোষ্ঠীর ঋণ। ও মা কালী, অনেকদিন পরে দেখা পালি মা। মাগো চিন্তা ভাবনা করিস না মা, দরকার হলে মানবতার ঘরে ঢুকিয়ে যা, সর ফেললে মনে আমার পেটে আই মা কালী।
শালা কি ঝাঁঝালো মাল রে শালা, চাঁদুয়াই থানায় পালি বাবা, যাই বাবা ঘর দিকে যাই। রাম রাম রাম। এদিকে ভবের সঙ্গ হলো, তাই সমস্ত আটোয়ারা ঘরের দিকে গমন করেছে। মনে কায়া কথা বলতে নাই, ঘন্টা মারি ভয়া ঘর দিকে চলো, ওই ঘন্টা বটো, ঘর দিকে চলো, ঘন্টা বটো, ওইদিকে ঘন্টা মারি চলো, মনে ঘন্টা বটো চলো, মারে বাবা মনে মারি ভয়া, ওই ঘন্টা বটো চলো। যাতে গো যদি কাজ নাই মন দিয়ে বুঝলি না।